দেখো, তুমি একটা ভিডিও বানালা, ভিডিওটা বানানোর পর পাবলিক করলা, তো পাবলিক করার পর মানুষের কাছে চলে গেল ভিডিওটা। তো যখন আমার কাছে ধরে নাও তোমার ভিডিওটা এসেছে, তাহলে আমি তোমার কি দেখবো? প্রথমে তোমার থাম্বনেলটা দেখবো। ভিডিও তো ভাই ভিতরে থাকে, থাম্বনেলটা উপরে থাকে। তাহলে তোমার প্রথমে থাম্বনেলটা আমার চোখে পড়বে। তোমার থাম্বনেল যদি খুবই ভালো হয় বা কিছু তুমি এমন কিছু যদি লিখতে পারো, তোমার থাম্বনেলটা যদি দারুণভাবে করতে পারো, তাহলে আমি স্ক্রল করবো, তারপর হঠাৎ দাঁড়িয়ে যাব যে ভাই থাম্বনেলটা কি আছে দেখি। তখন এইভাবে দেখবো, যদি আমাকে ভালো লাগে তাহলে ক্লিক করবো। ক্লিক করার পর তুমি ভিউজও পেয়ে যাবা। আর তোমার ভিডিও যদি ভালো লাগে তখন তোমাকে সাবস্ক্রাইব করবো। তাহলে আমার প্রথমে চোখে কি পড়লো? থাম্বনেলটা পড়লো। তো তুমি যত সুন্দর থাম্বনেল বানাবা, লোক তত এভাবে দাঁড়িয়ে যাবে, তোমার ভিডিওতে ক্লিক করবে, ভিউজও আসবে, সাবস্ক্রাইবও হবে, আর তখন ভিডিও ভাইরাল হবে। তো তোমাদেরকে ভালোভাবে শিখতে হবে কি, তোমাদেরকে থাম্বনেল বানানো প্রথম শিখতে হবে, তারপর তো ভিডিও। প্রথমে থাম্বনেলে ক্লিক করবে তবেই না ভিডিওটা দেখবে, প্রথমে তো ভিডিও আসবে না। তো আজকে তোমাদেরকে থাম্বনেল বানানো শিখাবো A to Z professional ভাবে সঠিক নিয়মে। তো যারা থাম্বনেল বানাতে জানো না একটুকু স্কিপ করো না, না তো তোমার কত বড় লস হবে তোমরা ভাবতেও পারবে না। চ্যানেলে যারা নতুন আসো সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
Thumbnail বানানোর জন্য এই অ্যাপ্লিকেশনটাকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে, পিক্সেল ল্যাব। এখন লেখা আছে পিকচার এডিটার। এই অ্যাপ্লিকেশনটা একদম ফ্রিতে, তোমরা পিক্সেল ল্যাব সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটা তোমরা পেয়ে যাবা। তো চলো এই অ্যাপ্লিকেশনটার ভিতরে।
তো গাইজ, তোমরা যখন এই অ্যাপ্লিকেশনটার ভিতরে আসবা তখন এইরকম ইন্টারফেস আসবে। তো প্রথমে লেখা থাকবে নিউ টেক্সট, এখানে দেখতে পাচ্ছ লেখা আছে নিউ টেক্সট। এটা সর্বপ্রথম ওপরে দেখো এখানে আছে একটা ডিলিট অপশন, ওখান থেকে ডিলিট করে নাও। তো আমাদের কিন্তু ডিলিট হয়ে গেছে, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিই। তো দেখতে পাচ্ছ আমাদের নিউ টেক্সট ডিলিট হয়ে গেছে। এখন আমাদেরকে ইউটিউবের সাইজে থাম্বনেলের সাইজে নিয়ে আসতে হবে। তার জন্য দেখো ডান দিকে ওপর আছে 3 ডট, ওখানে ক্লিক করো। তারপর আছে দেখো 4 নম্বরে আছে 1 2 3 4 5, 5 নম্বর আছে ইমেজ সাইজ, ওখানে ক্লিক করে নাও। ওখানে ক্লিক করার পর কাস্টম, তার সাইডে আছে দেখো একটা অ্যারো, ওখানে ক্লিক করো। তারপর দেখো লেখা আছে ইউটিউব থাম্বনেল, ওখানে ক্লিক করে ওকের ওপর ক্লিক করে নাও। আমাদের ইউটিউবের সাইজের থাম্বনেল হয়ে গেছে, আমাদের সাইজটা কিন্তু থাম্বনেলের হয়ে গেছে। তারপর দেখো নিচে আছে 1 2 3 4, 4 নম্বর একটা অপশান আছে, ওখানে ক্লিক করে নাও। নিচের দিকে আছে দেখো, ওখানে ক্লিক করে নাও। তারপর প্রথমে আছে কালার, ওখানে ক্লিক করে নাও। তারপর আছে গ্রেডিয়েন্ট, আর ওপর আছে কালার, তো কালারের ওপর ক্লিক করো। তারপর এটাকে ব্ল্যাক করে নাও। তো আমাদের কালার কিন্তু কালো হয়ে গেল। তারপর রাইটের ওপর আবার ক্লিক করে নাও, আমাদের কালার কালো হয়ে গেছে। তারপর 3 নম্বর অপশানটায় ক্লিক করো। তারপর দেখো লেখা আছে শেপস, ওখানে ক্লিক করো। তারপর দেখো এই চার কোনা শেপসের পাশে একটা অপশান আছে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করবার এই শেপটা নিয়ে নাও। তো এই শেপটাই ছিল আমাদের। তো এখান থেকে তোমরা অনেক শেপও এখানে পেয়ে যাবা, দেখতে পাচ্ছ অনেক শেপ, গোল, অ্যারো, এখানে অনেক শেপ পেয়ে যাবা। তো এই শেপটা আমাদের প্রয়োজন, তো তার জন্য রাইটের ওপর আবার ক্লিক করে নিচ্ছি। তারপর দেখো এইদিকে এই ধারটা ধরে এইভাবে বড় করে নাও, বড় করে এই জায়গাটায় রেখে দাও। তো গাইজ আমাদের এই জায়গাতে তোমরা রেখে যে শেপটা নিলা ওই শেপটার ওপর ক্লিক করো। তারপর এভাবে স্ক্রল করো, এইভাবে স্ক্রল, তারপর পেয়ে যাওয়া তোমরা কালার, ওখানে ক্লিক করে নাও। তারপর এটা এনেবল করে নাও। তো এখানে লাল কালার, আমরা লাল কালার রাখবো না, আমরা রাখবো ব্লু। তো এদিকে স্ক্রল করো, তারপর এখানে পেয়ে গেছি ব্লু।
তো ব্লু আমাদের হয়ে গেছে। তারপর দেখো নিচে আছে লেয়ার, দেখো 3 ডট যেখানে ছিল তার নিচে আছে দেখো একটা লেয়ার, ওখানে ক্লিক করো আর এটাকে লক করে নাও। তোমরা লক করলে কি হয়, এখানটা আর হটবে না। আমরা যতক্ষণ না ধরে আনলক করবো, দেখতে পাচ্ছ আনলক করলাম, দেখো এটা হটে যাবে। তারপর যে জায়গা জিনিস ওখানে রেখে দিলাম, আবার লেয়ারের ওপর ক্লিক করলাম, লক করে দিলাম, এখানে লক করে দিলাম, আর কিন্তু এটা জীবনও হটবে না যতক্ষণ না ধরে আনলক করছি। তো তোমাদেরকে একটা ক্যারেক্টার নিয়ে আসতে হবে, যেরকম দেখতে পাও থাম্বনেলে অনেক ফটো থাকে, তো আমার একটা ফটো নিয়ে আসছি। তো ফটো কোথা থেকে নিয়ে আসবা, দেখো বাম দিকে আছে ওপরে একটা প্লাস আইকন, ওখানে ক্লিক করো। তারপর দেখো নিচ থেকে 2 নম্বর আছে ফ্রম গ্যালারি, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করার পর তোমার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো চলো এখান থেকে আমি একটা পিকচার নিয়ে নিচ্ছি, একটা ফটো নিয়ে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, আর যে তোমরা ফটোগুলো নিবা তার ব্যাকগ্রাউন্ডটা আগে থেকে রিমুভ করে রাখবা। তো আমার ফটো না হয়ে গেছে, তারপর নিচে আছে রাইট, ওখানে ক্লিক করে নাও। তারপর দেখো এই ধারটা ধরে এভাবে বড় করে নাও, বড় করে এই জায়গাটায় রেখে দাও। তো আমাদের কিন্তু ক্যারেক্টার রাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ মধ্যেখানে এইভাবে রেখে দাও। তো তারপর এইভাবে আবার স্ক্রল করো, এইভাবে স্ক্রল করো, তারপর পেয়ে যাবা তোমরা শ্যাডো, শ্যাডোটাকে এনেবল করে নাও। এনেবল করার পর দেখো এখানে আছে অফসেট এক্স, এটাকে ডান দিকে বাড়াও। আর দেখো ওপরে আছে ব্লার রেডিয়াস, ওটাকে একবারে কমিয়ে নাও, আর এটার কালারকে করে দাও সাদা। তো আমাদের কিন্তু শ্যাডো লেগে গেছে, তা অফসেটটাকে হালকা এইভাবে তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নিও। তো আমি অ্যাডজাস্ট করে নিলাম এইভাবে। তারপর রাইটের ওপর আবার ক্লিক করে নাও। তারপর তোমাদেরকে এখানে একটা গ্লো ইফেক্ট অ্যাড করতে হবে। তো এসব যত মেটেরিয়ালস আমি এই থাম্বনেল বানানোর কাজে লাগাচ্ছি, তোমরা যদি এগুলো পেতে চাও আমাকে কমেন্ট করো, আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। তোমরা যদি কমেন্ট করো তাহলেই আমি আপলোড করবো, না হলে আপলোড করবো না। তো আমাদেরকে একটা গ্লো ইফেক্ট অ্যাড করতে হবে, তার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করো, তারপর আছে আবার ফ্রম গ্যালারি, ওখানে ক্লিক করো। তো চলো এখান থেকে গ্লো ইফেক্টটা নিয়ে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে গ্লো ইফেক্টটা। তারপর এখানে আছে নিচে রাইট, ওখানে ক্লিক করে নাও। রাইটের ওপর যখন ক্লিক করবা এইভাবে তোমার মুখের এখানে রেখে দাও। এখানে দেখতে পাচ্ছ আমাদের গ্লো ইফেক্টটা ওপরে আছে, আমার ছবির ওপরে আছে। তো এটা সর্বপ্রথম আমাদেরকে ভিতরে নিয়ে যেতে হবে। তো ভিতরে কিভাবে নিয়ে যাবা, দেখো লেয়ারের ওপর ক্লিক করো, তারপর যে গ্লো ইফেক্টটা নিলা দেখতে পাচ্ছ ওপরে চলে এসেছে, তার সাইডে দেখো ডট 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 আছে, তো ওটাকে ধরে এইভাবে নিচে নামিয়ে দাও। নিচে নামিয়ে দিলা, দেখতে পাচ্ছ আমাদের গ্লো ইফেক্টটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। তারপর আবার এইদিকে স্ক্রল করো, এটা লাল কালার আছে, আমি লাল কালার রাখবো না, আমি রাখবো সাদা। তো তার জন্য আবার কালারে যাও, এনেবল করে নাও, আর এটাকে রেখে দাও হোয়াইট। তো গাইস দেখতে পাচ্ছ আমরা হোয়াইট করে নিই। তো গাইস দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা আমার হটে গেল। তো ক্যারেক্টারটা এইভাবে যেখানে ছিল ওইভাবে রেখে দিই, আর ক্যারেক্টারটাকে আগে লক করে নিই। তো এখানে আমাদের লক হয়ে গেছে। তারপর গ্লো এফেক্টটাকে এখান থেকে বড় করে নেবো, বড় করে এই জায়গাটায় রেখে দেবো। তো গাইস দেখতে পাচ্ছ গ্লো এফেক্ট, ক্যারেক্টার আর শেপস আমাদের হয়ে গেছে রাখা, আমাদের ক্যারেক্টারের কাম শেষ। এখন সবগুলোকে আমরা লক করে নেব। তো এখন আমাদেরকে টেক্সট অ্যাড করতে হবে। তো টেক্সট অ্যাড কীভাবে করবো, ওপরে দেখো প্লাস আইকন আছে, ওখানে ক্লিক করো। দেখো প্রথমে লেখা আছে টেক্সট, ওখানে ক্লিক করে নাও। তারপর এইভাবে হাত দিয়ে সরিয়ে এদিকে নিয়ে চলে আসো। তারপর ডবল ট্যাপ করো। ডবল ট্যাপ যখনই করবা এরকম খুলে যাবে কিবোর্ড তোমার। তারপর এভাবে এটা কেটে নাও। তারপর এখন আমি লিখবো Thumbnail.
Thumbnail লিখে নিয়েছি, ওকের ওপর ক্লিক করে নাও। ওকের ওপর ক্লিক করার পর এই দিকটা ধরে এভাবে বড় করে নাও, দিয়ে এই জায়গাটায় রেখে দাও। তো এটার আমরা ফন্ট চেঞ্জ করবো। এটা Thumbnail লিখলে ওখানে ক্লিক করো, ওখানে ক্লিক করার পর এই অপশানটার ওপর ক্লিক করো, মানে 2 নম্বরে যেটা আছে। তারপরে এদিকে স্ক্রল করো, তারপর এখানে পেয়ে যাবা AB আর নিচে লেখা থাকবে ফন্ট, ওখানে ক্লিক করে নাও। তোমরা যখন এই অ্যাপ্লিকেশানটাকে ডাউনলোড করবা তখন এই অ্যাপ্লিকেশানটা বেসিকগুলো পিক্সেল ল্যাব নিজেই দিবে, আর তোমরা যদি অ্যাড করতে চাও তাহলে মাই ফন্টে তোমাদেরকে অ্যাড করতে হবে। তো এগুলো আমি সব অ্যাড করে আছে, এগুলো সব আমি অ্যাড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কত অ্যাড করেছি আমি ফন্ট। তোমরা যদি অ্যাড করতে না জানো ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক আছে, ওই ভিডিওটা পুরো দেখে নাও, তুমি অ্যাড করা শিখে যাবে। তো দেখতে পাচ্ছ আমি অনেকগুলো ফন্ট অ্যাড করেছি, তো আমার যেটা ফেভারেট ওই ফন্টটা আমি নিয়ে নিচ্ছি। তো অনেক ফন্ট আছে ভাই, তোমরা যদি এগুলো পেতে চাও কমেন্ট করো, টেলিগ্রামে আমি দিয়ে দেবো। তো এই ফন্টটা আমার ফেভারেট, তো এই ফন্টটা আমি নিয়ে নিলাম। তারপর ওকের ওপর ক্লিক করে নাও। ওকের ওপর ক্লিক করার পর এইভাবে হালকা ছোট করে এভাবে দেখতে পাচ্ছ ছোট হয়ে গেল। তারপর এই জায়গাটাই রেখে দাও। তো আমাদের কি লেখা হলো, Thumbnail লেখা কিন্তু হয়ে গেছে। এখন আমাদেরকে লিখতে হবে thumbnail কিভাবে বানাবো। তো আমাদের Thumbnail লেখা হয়ে গেছে, এবার বাংলাতে লিখতে হবে কিভাবে বানাবো। তো তোমরা চাইলে ইংরেজিতেও লিখতে পারো। তো ইংরেজিতে কিভাবে লিখবা, চলো আমি ইংরেজিতে তোমাদেরকে লিখে শেখাচ্ছি। তো থাম্বনেলটার ওপর ক্লিক করো, তারপর দেখো এখানে আছে লেখা আছে 3 নম্বরে কপি, ওখানে কপি করে নাও। তো দেখতে পাচ্ছ দুটো আমাদের হয়ে গেছে। তারপর যেটা কপি করলা ওটার ওপর ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করলে তারপর এইভাবে কেটে নাও। কেটে নেওয়ার পর এখানে লিখবো কিভাবে বানাবো। তো কিভাবে বানাবো লিখে নিয়েছি। তারপর ওকের ওপর আবার ক্লিক করে নাও। তো এইভাবে এটা সাঁটিয়ে দাও আর এইভাবে ছোট করে নাও। ছোট করার পর এই জায়গায় রেখে দাও। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু লেখা হয়ে গেছে thumbnail কিভাবে বানাবো। তো কিভাবে বানাবো ওটার ওপর ক্লিক করো, তারপর এইভাবে স্ক্রল করো, তারপর এখানে পেয়ে যাবা কালার। কালারটাকে তোমরা যা খুশি রাখতে পারো। তো এখানে চলো আমি ইয়েলোটা একবার করে দেখি কেমন লাগছে। আমিও জানি না কেমন লাগবে, তোমাদের সঙ্গে সঙ্গেই করছি। তো গাইস দেখতে পাচ্ছ thumbnail কিভাবে বানাবো এটা আমাদের লেখা হয়ে গেছে। তো এগুলোকে আমাদেরকে লক করতে হবে। তো চলো লক করে নিই। তার আগে থাম্বনেলটাকে আমি একটু বড় করব। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখিয়ে দিই, এর অপশানে ক্লিক করো, যেটা তুমি কাজ করবে ওটাকে আগে সিলেক্ট করতে হবে, মানে এইভাবে ট্যাপ করে নাও, তারপরে এইভাবে স্ক্রল করো, তারপর এখানে পেয়ে যাবে দেখো টিটি আর নিচে লেখা থাকবে সাইজ, ওখানে ক্লিক করে নাও। এখানে যখন প্লাস করবা তখন এটার সাইজ কিন্তু বাড়বে। তো এখানে দেখতে পাচ্ছ বাড়ছে। তারপর এখানে পেয়ে যাওয়া পজিশন, ওখানে ক্লিক করো। এইদিকে ডান দিকে যেহেতু বেশি চলে যাচ্ছে তার জন্য এই অ্যারোটার উপর ক্লিক করো, যেটাকে বাম দিকে নিয়ে চলে আসো। দেখতে পাচ্ছ আমাদের thumbnail কীভাবে এখানে ভালো লাগছে, thumbnail কীভাবে বানাবো লেখা হয়ে গেছে। তো লেয়ারের ওপর ক্লিক করো আর সবটি লক করে নাও। তো আমাদের সবই লক হয়ে গেছে। এবার আমাদেরকে একটা Thumbnail লাগাতে হবে, Thumbnail বসাতে হবে। তো তার জন্য আবার প্লাস আইকনে ক্লিক করো। তোমরা যা কিছু অ্যাড করবা সবই প্লাস আইকন থেকে, এটা তোমরা ভালোভাবে বুঝে নাও। তো তারপর আছে দেখো ফ্রম গ্যালারি, নিচ থেকে 2 নম্বর, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করার পর এই থাম্বনেলটা আমি নিয়ে নিলাম, ধরে নাও এই থাম্বনেলটা আমি নিয়ে নিলাম। তারপর আবার রাইটের ওপর ক্লিক করে নাও। রাইটের ওপর যখনই ক্লিক করবা এই ধারটা ধরে ছোটো করে নাও, এভাবে ছোটো করে এই জায়গায় রেখে দাও।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু থাম্বনেলও রাখা হয়ে গেছে। তো তারপর এই গোল অপশানটার উপর ক্লিক করো, তারপর এইদিকে স্ক্রল করো, তারপর এখানে পেয়ে যাবা স্ট্রোক। স্ট্রোক মানে বর্ডার, সাইডে সাইডে বর্ডার চলে আসবে। তো স্ট্রোকটাকে এনেবল করে নাও। তো এনেবল করার পর সাদা রেখে দাও আর এটার প্লাসটাকে হালকা বাড়িয়ে নাও। তো গাইস দেখতে পাচ্ছ বর্ডার সাইডে সাইডে চলে এসছে। তো এখান থেকে তোমরা বর্ডারও লাগাতে পারো। তো গাইস এখানে আমাদেরকে একটা অ্যারো অ্যাড করতে হবে। তো অ্যারো অ্যাড করার জন্য আবার প্লাস এখানে ক্লিক করো, ফ্রম গ্যালারি থেকে চলো আবার আমি একটা অ্যারো নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি একটা অ্যারো নিয়ে নিয়েছি। তারপর রাইটের ওপর ক্লিক করে নাও। রাইটের ওপর ক্লিক করার পর এইভাবে ছোটো করে নাও, এভাবে ছোটো করে এই জায়গায় এইভাবে বসিয়ে নিব। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের অ্যারো বসানো হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখন আমাদেরকে কি করতে হবে, আবার একটা শেপ নাও। শেপ নেওয়ার পর দেখতে পাচ্ছ সাইডে একটা অ্যারো আছে, যেহেতু তোমাদেরকে প্রথমে বলেছি, ওখানে ক্লিক করে নাও। তারপর দেখো 3 নম্বরে যে শেপটা আছে ওটা নিয়ে নাও। ওটা নেওয়ার পর রাইটের উপর ক্লিক করে নাও, এই জায়গাটা এইভাবে এখানে রেখে দাও। এটা ভাই ডিজাইনের জন্য এখানে রেখে দাও। আবার শেপসের ওপর ক্লিক করো, আবার ওখানে ক্লিক করো অ্যারোটার ওপর, তারপর আর একটা শেপ নিয়ে নাও। তারপর আবার রাইটের ওপর ক্লিক করে নাও, এভাবে এটা রোটেট করে নাও, এইভাবে রোটেট করে নাও, দিয়ে এই জায়গায় বসিয়ে নাও এইখানে। তো গাইজ আমাদের শেপ দু জায়গায় বসিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো গাইজ এভাবে তোমরা খুব সহজে থাম্বনেল বানাতে পারবা। প্রফেশনাল থাম্বনেল কত সুন্দর লাগছে ভাই দেখো, একদম সহজভাবে তোমাদেরকে বললাম, একদম কম সময়ের মধ্যে এত সুন্দর থাম্বনেল বানানো হয়ে গেল। তোমরা যত সময় দিবে, যত টাইম কাটাবে এই অ্যাপ্লিকেশানটার ওপর, তত তোমরা ভালোভাবে শিখতে পারবা। তোমরা যদি ফুল কোর্স চাও A to Z এই অ্যাপটার ব্যাপারে তোমাদেরকে আমি বলতে পারি, তোমরা যদি কমেন্ট করো। তো এইভাবে তোমরা খুব সহজে এত সুন্দরভাবে থাম্বনেল বানাতে পারবা। তোমার বন্ধু যদি থাম্বনেল বানাতে না জানে, তোমার বন্ধুটাকে এই ভিডিওটা শেয়ার করতে পারো। তো আমাদের থাম্বনেল বানানো হয়ে গেছে। এই থাম্বনেলটা এবার আমাদেরকে 4K-তে এক্সপোর্ট করতে হবে, গ্যালারিতে নিয়ে যেতে হবে। তো তার জন্য ওপরে দেখো একটা 3 ডট আছে ডান দিকে, ওখানে ক্লিক করো। তারপর তোমরা প্রথমে ইমেজ সাইজে ক্লিক করেছিলে, তারপর দেখো ইমেজ সাইজের ওপরে আছে এক্সপোর্ট ইমেজ, ওখানে ক্লিক করে নাও। ওখানে ক্লিক করার পর দেখো এখানে আছে কাস্টম, আর নিচে একটা অ্যারো আছে, ওখানে ক্লিক করে নাও। তারপর নিচে আছে দেখো আলট্রা ভেরি হাই, তার নিচে আছে আলট্রা, তো আলট্রার ওপর ক্লিক করে নাও। তারপর সেভ টু গ্যালারি করে নাও। এই থাম্বনেলটা আমাদের গ্যালারিতে চলে যাবে, যেহেতু সেভ টু গ্যালারি লেখা আছে। তো দেখো থাম্বনেল গ্যালারিতে চলে গেছে।
তো গাইস আশা করছি তোমরা থাম্বনেল বানানো শিখে গেছো। কোনো জায়গায় কিছু যদি বুঝতে না পারো বা কিছু বলা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সবাইকে রিপ্লাই দিই। আর হ্যাঁ, আমাকে ফেসবুকে আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না, দুদিকে দেখতে পাচ্ছ দুটোর ইউজার নেমই হচ্ছে Rousan Pro Max. ফেসবুক আর ইনস্টাগ্রামে আলাদা লেভেলের ভিডিও আসে, স্পেশাল ভিডিও আসে, যেটা এই চ্যানেলে আসে না। তো এই দুটো প্ল্যাটফর্মে আমাকে অবশ্যই ফলো করে নিও। আর আমাকে ভ্লগ চ্যানেলও সাবস্ক্রাইব করে নিও, নতুন ওপেন করেছি। প্রথমে রেখেছিলাম এক্স Rousan ভ্লগস, তারপর আজকে চেঞ্জ করলাম, দিয়ে রেখে দিয়েছি Rousan Pro Max Vlogs. তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছ, এখানে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নিও। ভ্লগ চ্যানেলে মাত্র 25টা মতো সাবস্ক্রাইব আছে। আমাকে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ওখানে অনেক অ্যাপ অনেক কিছু ওখানে আপলোড করেছি। ক্যাপকাট কাইনমাস্টার ওখানে আপলোড করেছি, তো ওখানে অবশ্যই ফলো করে নিও, সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গেলাম নেক্সট কন্টেন্ট খুঁজতে।